মমতা হটাও, মমতা হটাও,
দিদি, কি বলবেন? আগে আগামীকাল আমরা দেখেছি শুভেন্দু অধিকারীর গাড়িতে একেবারেই
গতকালকে গতকালকে শুভেন্দু অধিকারী গাড়িতে অ্যাটাক করা হয়েছে।
যা আমরা রোজ বলে যাচ্ছি যে এখানে কোনো আইন শৃঙ্খলার বালাই নেই, সেটা আরও ভালোভাবে পরিস্ফুট হলো, জাজ্জল্যমান হলো এবং আশা করি আমাদের ভারতবর্ষের হোম ডিপার্টমেন্ট এটাতে ভালোভাবে নজর দেবেন যে এলওপি অর্থাৎ বিরোধী দলনেতা, তার বুলেট প্রুফ গাড়ি, তারও কাঁচ ভেঙে গেল। এক আজব পশ্চিমবঙ্গ, এরকম কোনো বঙ্গ আমরা কোনো দিন ভেবে দেখিনি এবং এরকম কোনো স্টেট ভারতবর্ষে নেই। তাই আজকে আমরা সকলে এখানে সম্মিলিত হয়েছি, সমগ্র আইন শৃঙ্খলা নিয়ে আমরা সোচ্চার হচ্ছি এবং বিশেষভাবে কন্যা বাঁচাও, মমতা হটাও, তাই আজকে আমরা এখানে সবাই এসেছি।
নবান্ন অভিযান নিয়ে কি বলবেন? অভয়ের মা বাবা তো নবান্ন অভিযান,
আমরা সকলে যাব। ওনার সাথে দেখা হয়েছিল, ওনার সাথে দেখা হয়েছিল স্টেট অফিসে।
সবাই যাব আমরা।
উনি আমাদের বলেছেন এখানে তো কোনো রাজনীতির প্রশ্ন নেই, আমি নিজে ডাক্তার, মেডিকেল কলেজে পড়াশুনো করেছি, কাজেই আমি আরজিকরের একটা ডিউটি রুমে এরকম ভয়াবহ ঘটনা কল্পনাও করতে পারছি না এবং বুঝেও উঠতে পারছি না যে কোনো কনস্পিরেসি ছাড়া এটা কি করে সম্ভব।
দিদি, প্রত্যেকটা বুথে দশ লাখ করে টাকা দেওয়া হচ্ছে উন্নয়ন করার জন্য, আপনারা কি উন্নয়ন পেয়েছেন?
হ্যাঁ, আমরা সল্টলেকে কালকেই একটা বাইক উল্টে পড়ে একজনের মাথা ফেটে গেল, সামনেই দেখলাম উন্নয়ন দাঁড়িয়েছিল। একটি রাস্তাও সারানো হচ্ছে না, সব রাস্তা খানাখন্দে ভর্তি। এবং আমি সারা পশ্চিমবঙ্গে প্রায় ডাক্তারি করে বেড়াই, যেখানেই যাচ্ছি, বিশেষত কলকাতার নামি দামি জায়গায়, কোথাও কিন্তু রাস্তা দেখতে পাচ্ছি না, শুধুই জল জমে আছে, আন্দাজে গাড়ি চালাচ্ছি।
আপনার পরিচয় দেবেন?
আমি ডক্টর মধুছন্দা কর, পেশায় অঙ্কোলজিস্ট আর বর্তমানে ভারতীয় জনতা পার্টি রাজ্যের সহ সভানেত্রী।
এ করা হয়েছে, একেবারে মারা হয়েছে, আর সেই বিষয়ে আপনি কি বলবেন? আপনারা কতটা এতে আছেন?
আমরা আমরা কতটা আছি এখন? শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী হচ্ছে, উনি হচ্ছে বিরোধী দলের পার্টি, ওনাকে জব্দ করার জন্য, ওনাকে মারার জন্য এখন উঠে পড়ে লেগেছে। ওনাকে যদি মারতে পারে তাহলে তাহলে ওনার ওনার কোনো ব্যাপার। এখন শুভেন্দু অধিকারীকে নিয়ে ওদের সমস্যা, আর কিচ্ছু না। যেহেতু শুভেন্দু অধিকারী সবটাতেই সবটাতে ওনার ওনার হয়ে কথা বলছে, ওনার এত নারী সুরক্ষা, দেখো নারীদের রেপ নারীদের রেপ হচ্ছে, কেন রেপ হচ্ছে? রেপ হচ্ছে আর টাকা দিচ্ছে। তারপর বলুন টাকা দিচ্ছে, টাকা দিলে কি মুখ করে কেনা মুখ কেনা যায়? টাকা দিল না। আর যদি ওনার ঘরে যদি রেপ হতো তাহলে উনি কি বলতো? উনি কি সব বলতো জামাই ওই ওর সঙ্গে ভালো আছে, তাহলে আপনার বোর ঘরে। আর শুভেন্দু সরি আমার কি আমি ভুলে যাই, মাথা গরম হয়েছে। ঠিক আছে।
এর বিষয়ে আপনাদের কি বার্তা থাকবে আগামী দিনে?
আগামী দিনে আমরা সরকারকে এই বার্তাই দিতে চাই যে চারিদিকে যেভাবে মহিলাদের পরে অত্যাচার হচ্ছে এবং সেই তামান্না থেকে একেবারে কসবা কাণ্ড অবধি একের পর এক মহিলাদের, ছোট ছোট বাচ্চাদের উপর নির্যাতন হচ্ছে এবং তার কোনো বিচার হচ্ছে না। তাদের সুরক্ষার জন্য এবং জনগণকে সচেতন করার জন্যই যাতে এই তৃণমূলকে ওরা যে পাড়ায় সমাধান চাইছে, আমরা পাড়ায় সমাধি দিতে চাইছি। মানুষের জনমত নিয়ে, মানুষের কাছে সেই আবেদন নিয়েই আমরা প্রত্যেকটা জেলায় জেলায় এই পদযাত্রা শুরু করেছি এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে পায়ে পা মেলাচ্ছে। তার আজকে স্বরূপটা বারাসাতবাসীদের।
তৃণমূলের শক্ত ঘাঁটি হিসেবে বারাসাত একটা পরিচিত ছিল, আর সেই ঘাঁটিতে আজকে দেখা গেল জনতা পার্টির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কন্যা যাত্রা করেছেন, বিশাল সফলতা অর্জন করলেন।
তৃণমূলের পরে মানুষের মোহ ভেঙে গেছে। তৃণমূল আজকে মানুষের কাছ থেকে পিছিয়ে পড়েছে। তারা এতদিন মিথ্যা আশ্রয় নিয়ে সরকারে ছিল। উনি বলছেন নব্বই ভাগ উন্নয়ন হয়ে গেছে এবং মুসলিম সম্প্রদায়কে ওনারা যেভাবে ভোটার হিসেবে ব্যবহার করতে চাইছিল, মুসলিম সম্প্রদায়ও সেটা বুঝতে পেরেছে। সেই জন্যে তাদের ঘুম উড়ে গেছে এবং মানুষ আজকে বিজেপির সাথে।
বলছে বারাসাত সাংগঠনিক জেলায় যদি ইলেকশন কমিশন যদি সঠিকভাবে দেখে তাহলে এখানে বিজেপি যুদ্ধ ছাড়তেই নিয়ে নেবে, এমনটি বললো তিনি।
একদম ঠিক কথা। ভুয়ো ভোটারে ভরা এক একটা বিধানসভায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার করে ভোটার বাদ যাবে ভুয়ো ভোটার। সেটা বাদ গেলে আর বিজেপি মোটে ছ পার্সেন্ট ভোট এপাশ ওপাশ হয়ে গেলেই ক্ষমতায় আসবে। তো সেই কারণে টোটাল যা ভোটার বাদ যাবে তাদের প্রায় পনেরো পার্সেন্ট ভোট বাদ যাবে। সেই জন্যই মমতা ব্যানার্জি আজকে ঘুম উড়ে গেছে আর তৃণমূলের আজকে চোখের ঘুম উড়ে গেছে।
আজকের এই বারাসাতের সভা থেকে কি বিজেপি কর্মীদের কি অক্সিজেন কি আরো বেড়ে গেল?
একদম, আমরা সংগঠিতভাবে দু হাজার ছাব্বিশের লক্ষ্যে এগোচ্ছি, যাতে পশ্চিমবঙ্গের মানুষকে তৃণমূলের ত্রাসের থেকে, তৃণমূলের সন্ত্রাসের থেকে নিষ্কৃতি দেওয়া যায়।
না, এটা যা, এটা যা, আর এটা যা।
হ্যাঁ, আজকের এই সভা।
গতকালের ঘটনায় উদয়কে গ্রেফতার করতে হবে। আমরা তুলে দেবো আমরা। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কে জয়। এই মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। রোহিঙ্গাদের ফেরত পাঠানোর দাবিতে বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। মুসলিম অনুপ্রবেশকারীদের ফেরতের দাবিতে।